Bangladesh cricket বোর্ডের নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও দেশের প্রথম টেস্ট অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। শুক্রবার জাতীয় ক্রীড়া পরিষদ তাকে পরিচালক মনোনীত করার পর বিসিবির পরিচালকদের ভোটে তিনি সভাপতি নির্বাচিত হন। এর মাধ্যমে মাত্র ৯ মাস ৮ দিনের মাথায় সভাপতির পদ হারালেন ফারুক আহমেদ। গত বছরের আগস্টে রাজনৈতিক অস্থিরতার পর সরকারের পরিবর্তনের ধারাবাহিকতায় বিসিবির নেতৃত্বেও রদবদল আসে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ ও আওয়ামী লীগ সরকারের পতনের পর এনএসসির মনোনয়নে পরিচালক হয়ে সভাপতি হয়েছিলেন ফারুক। কিন্তু নানা বিতর্ক ও দুর্বল নেতৃত্বের অভিযোগে পরিচালকদের অনাস্থায় ২৯শে মে এনএসসি তার পরিচালক পদ প্রত্যাহার করে নেয়। ফলে তিনি স্বয়ংক্রিয়ভাবে সভাপতির পদও হারান। ফারুকের পতনের প্রধান কারণ ছিল ২০২৫ বিপিএলে দুর্নীতি ও বিশৃঙ্খলা, রাজশাহী ফ্র্যাঞ্চাইজির আর্থিক অনিয়ম, খেলোয়াড়দের বেতন না দেওয়া, হোটেল বিল বকেয়া রাখা এবং খেলোয়াড়দের বিদ্রোহ প্রশাসনের দৃষ্টি কাড়ে। এসব সমস্যার সমাধানে তার ব্যর্থতা নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়া বোর্ড পরিচালনায় স্বেচ্ছাচারিতা, প্রধান কোচের বিষয়ে একক সিদ্ধান্ত গ্রহণ এবং পরিচালক নাজমুল আবেদিন ফাহিম সহ আভ্যন্তরীণ কোন্দল পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। সর্বশেষ বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহ প্রকাশ করে তিনি সহকর্মীদের আস্থা হারান। এনএসসি কর্তৃক গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে দুর্নীতি, অব্যবস্থাপনা ও নেতৃত্বহীনতার অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে অপসারণের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এমন এক অস্থির সময়ে দায়িত্ব নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। আইসিসিতে দীর্ঘ অভিজ্ঞতা থাকা এই সাবেক অধিনায়কের সামনে এখন বিসিবিতে স্বচ্ছতা, স্থিতিশীলতা ও গণতান্ত্রিক প্রক্রিয়া পুনঃ প্রতিষ্ঠার বড় চ্যালেঞ্জ।